Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি কোনো তরকারি রেসিপি নয়, বাচ্চা থেকে বয়স্ক সবার প্রিয় cream roll. Cream roll তৈরি করার জন্য আমি প্রথমেই কাপ মেপে 1.5 কাপ মতন ময়দা নিয়েছি। তবে ময়দাটা কিন্তু অবশ্যই চেলে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেব 1 টেবিল চামচ গুঁড়ো চিনি, আর দিয়ে দেব 2 টেবিল চামচ মতন সাদা তেল। এবারে খুব ভালো করে এটাকে সমস্ত উপকরণ দিয়ে এইভাবে মিশিয়ে নেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ঘি বা বাটার অবশ্যই ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এবারে খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা যত ভালোভাবে দেয়া হবে তত কিন্তু খাস্তা হবে। এইভাবে হাতের মধ্যে মুঠ করে দেখুন মুঠ হয়ে গেছে। আবার আঙুল দিয়ে একটু চাপ দিলেই ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে। তখন বুঝতে হবে যে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। এবারে আমি এটাকে মেখে নেব। এই যে দুধটা আমি প্রথমে জাল দিয়ে তারপরে ঠান্ডা করে রেখেছি। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে এরকম দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকম আমরা রুটি পরোটা তৈরি করি, নরম করে মাখি, ঠিক সেরকম নরম হবে না, আবার যে খুব শক্ত হবে তাও নয়, ঠিক মধ্যিখানে থাকে, মানে মিডিয়াম থাকবে সেরকমভাবে, না শক্ত না খুব নরম, এরকমভাবে ডোটাকে তৈরি করতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। দেখুন আমি ময়দাটা কতটা নরম বা শক্ত করে মেখেছি, আঙ্গুল ডাবিয়ে দেখিয়ে দিলাম। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব 20-25 মিনিটের জন্য। ততক্ষণে আমি কয়েকটা ক্রিম রোলের জন্য খোল তৈরি করি। আমার কাছে যেহেতু বাঁশের কঞ্চি বা পাটকাঠি বা ক্রিম রোলের যে ছাঁচ হয় সেগুলো আমার কাছে নেই, তাই আমি ক্রিম রোলটা তৈরি করছি কাগজের মোড়ক তৈরি করে। কয়েকটা আমি তৈরি করে রেখেছি, আর একটা আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে তৈরি করেছি। আমার কাছে টিস্যু পেপার নেই, তাই আমি খাতার সাদা কাগজ যে থাকে সেই কাগজ ছিঁড়ে এই যে এইভাবে অর্ধেক করে একটা কাগজে দুটো মোড়ক বানিয়েছি আমি। কাগজটা যেহেতু অনেক লম্বা, মোড়কগুলো অনেক লম্বা হচ্ছে, কিন্তু আমি এত বড় রোলটা বানাবো না, আমি বানাবো মিনি রোল।
তার ভালো করে মুড়ে নিয়ে এবারে যে অংশটা, ওই অংশটা একটু জল লাগিয়ে এইভাবে চেপে দিলে ওটা লেগে যাবে। যেহেতু আমি এখনই এটাকে কাজে লাগাবো তাই কোনো অসুবিধা হবে না। আর এই মুখটা আমি এইভাবে মুড়ে দিচ্ছি। আর যদি মোড়কটা অনেকক্ষণ বানিয়ে রেখে দেন 2-3 ঘন্টা, সেক্ষেত্রে তো জল দিয়ে রাখলে খুলে যাবে, তখন ওখানটা আঠা দিয়ে লাগিয়ে নেবেন। আর যদি একান্ত এরকম না হয় তাহলে আপনাদের ওখানে যদি পাটকাঠি বা বাঁশের কঞ্চি থাকে সেটাকে ভালো মতন চেঁচে টেচে নিয়ে করতে পারেন। মোড়কগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এবারে যে ডোটা আমি মেখে রেখেছিলাম সেটাকে আমি আবার একটু ভালো করে ঠেসে নেব। আমরা cream roll খেতে সবাই পছন্দ করি, বাচ্চা থেকে বয়স্ক। বাচ্চারা যখন বায়না করে খিদে পেয়েছে তখন তাদের হাতে একটা cream roll দিয়ে দিলে তারা কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। তাই বাইরে থেকে কিনে cream roll খাওয়ানোর কী দরকার, এইভাবে ঘরে বানিয়ে নিলেই তো cream roll তৈরি হয়। এটা কিন্তু দোকানের থেকে কম স্বাদ তৈরি হবে না। এবারে সেই যে ময়দার ডোটা তৈরি করেছিলাম পুরো ডোটা আমি নিয়ে নিলাম। এরকমভাবে আমি কিচেন স্ল্যাবের ওপরেই নিয়ে নিয়েছি, কারণ অত বড়োভাবে রুটিটা বেলার মতন আমার জায়গা নেই তাই। এবারে আমি এটাকে একটু গুঁড়ি ছড়িয়ে দিয়ে এইভাবে বড় করে বেলে নেব, একদম পাতলা করে বেশ বড় করে। কতটা আপনারা বুঝতে পারছেন আমি জানি না, আমার এখানে না ভিডিও করার মানে ক্যামেরা ধরার কেউ নেই, খুব অসুবিধাভাবেই আমি ভিডিওটা করি বন্ধুরা। আর রান্নাঘরে আলোটাও সেরকম পর্যাপ্ত পরিমাণে নেই, সেই জন্য দেখতেও হয়তো একটু অসুবিধা হতে পারে। এবারে যে বাটারটা দেখলেন না নরম না শক্ত, সেই বাটারটা আমি হাতে করে নিয়ে লাগিয়ে দিলাম। বাটারটা কিন্তু খুব জলের মতো নরম হয়ে গেলেও হবে না, আবার শক্ত হলেও হবে না, বেশ ঘি ঘি টাইপের হলে তো সেই রকম বাটার এখানে ব্যবহার করতে হবে। আমি এটা বাটার ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা ঘি বা ডালডাও ব্যবহার করতে পারেন। দোকানের ক্রিম রোলগুলো কিন্তু ডালডা দিয়েই তৈরি করা হয়, আমি এখানে বাটার ব্যবহার করেছি। এবারে একটু এরমভাবে চার কোনায় ভাঁজ করে চৌকো শেপ দিয়ে আবার একটু গুঁড়ি ছড়িয়ে আমি এটাকে চৌকো করে আরেক পাট বেলে নিলাম। এরকমভাবে যতবার আমি এইভাবে ভাঁজ দিয়ে বেলে নেব ক্রিম রোলটা কিন্তু ততটাই ভাঁজও পড়বে আর খাস্তাও হবে। এবারে আমি আবার এখানে একটু বাটার এইভাবে লাগিয়ে দিচ্ছি। আবার আমি এইভাবে দুপাশ দিয়ে মুড়ে এই চার কোনা শেপ দিয়ে দেব এটাকে। এইভাবে চার কোনা শেপ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু গুঁড়ি দিয়ে আমি আবার একটা চৌকো মতন করে বেলে নেব। আর চৌকোটা কিন্তু অনেকটাই পাতলা হবে, আবার একদম ফ্যানফ্যানে পাতলাও তৈরি করব না। আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে আমি তৈরি করছি।
বেশ হাত ঘুরিয়ে ঘুরিয়ে বেলনাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ করে ভালো করে বেশ বড় পাতলা করে আমি একটু এটাকে বেলে নিলাম। এবারে ধারটা দেখে বুঝতে পারছেন কীরকম মোটা আমি এটাকে রেখেছি। এই যে আমি কেটে একটা পাশ কেটে দিচ্ছি, দেখুন এইভাবে আমি ছুরি দিয়ে চার পাশটা কেটে এটাকে চৌকো করে নেব। দেখুন, দেখলে বুঝতে পারছেন ধারটা যে কতটা সরু সরু করে কেটেছি, মানে কতটা পাতলা মোটা বেলেছি। এইবারে চৌকো করে পুরো চারপাশ থেকে কেটে পরিষ্কার করে নিয়ে ছুরিটা দিয়ে আমি এইভাবে ফিতের মতন করে কেটে নিচ্ছি। এবার এইটা আপনারা যেরকম খুশি করতে পারেন, তবে এটা যত সরু হবে ততই ভালো হবে। আমি খুব সরু যে করেছি তা নয়। এবারে একটা মোড়ক আমি নিচ্ছি, নিয়ে এই যে ফিতেগুলো আমি কেটে নিয়েছি, এই একটা ফিতে তুলে নিয়ে নিচের দিক থেকে একটুখানি আমি জায়গা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এইভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি। এইটার মধ্যে এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো পেঁচিয়ে নেব। cream roll কিন্তু নিচের দিকটা সরু আর ওপর দিকটা একটু চওড়াই হয়। আমি সেইভাবে এই যে পেঁচিয়ে নিয়েছি। মোড়কগুলো আমি অনেক বড়ই বানিয়েছি, আমি প্রথমেই বলেছি। আর এই মোড়কটা দেওয়ার জন্য ক্রিম রোলের দোকানের ভেতরে ক্রিম রোলে কিন্তু ভেতরে যে জায়গাটা, সেই জায়গাটা ক্রিমটার জায়গাটা কিন্তু কম থাকে, খুব সরু থাকে। কিন্তু আমি এইভাবে তৈরি করার ভেতরে ক্রিমের জায়গাটা বেশ অনেকটা হবে, কেননা ক্রিমটা বেশি থাকলে খেতে ভালো লাগে রোলটা। দেখুন এই যে পেঁচিয়ে দিয়েছি, আর ওই মাথাটা একটু জল দিয়ে আমি ভালো করে ঠেসে দিয়েছি যাতে খুলে না যায়। প্রত্যেকটা রোল আমি এইভাবে পেঁচিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে বেক করে নেব। আমি এইভাবে বেক করছি, আপনারা চাইলে এটা সাদা তেলেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি তেল ব্যবহার করছি না। একটা কড়াই বসিয়ে তাতে স্ট্যান্ড দিয়ে দিলাম, তারপর একটা স্টিলের থালার মধ্যে আমি এইভাবে এগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব 20 থেকে 25 মিনিটের জন্য। প্রথমে আমি 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে আঁচটা রাখবো, তারপরে আমি আঁচটা একদম নেভা আঁচে এটাকে তৈরি করব। মিনিট 25 পর আমি ঘুরে এসেছি। দেখুন এই যে বন্ধুরা একটু কালার কালার দেখছেন না, মানে একটু ওপরে লেগে দাগ মতন, এইটা হতো না যদি আমি স্টিলের থালার মধ্যে একটা কাগজ দিয়ে নিতাম। আপনারা যখন করবেন তখন ওই থালার উপরে একটা কাগজ দিয়ে নেবেন, তার উপরে এই রোলগুলো সাজিয়ে দেবেন, তাহলে আর এই দাগটা আসবে না। এবারে আমি ঢাকা দিয়েই এটাকে ঠান্ডা করে নেব, মানে গরম জায়গায় গরম কড়াইটার মধ্যেই আমি আবার ঢাকা দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে একটাই যে এইটা যখন আমি বার করব তখন একটা সুন্দর কালার হয়ে যাবে। এবারে ক্রিম রোলের ভেতরে যে ক্রিমটা সেটা আমি তৈরি করছি। তার জন্য এখানে আমি 50 গ্রাম আমুল বাটার নিয়েছি, বাট আমি একদম ফ্রিজ থেকে বার করেই নিয়েছি, তার কারণ এই যে এখানটা দেখতেই পাচ্ছেন, আর এরকমই নিতে হবে, নরম নিলে কিন্তু হবে না।
নিয়ে এই হ্যান্ড উইক্স দিয়ে এরকমভাবে ওটাকে ভালো করে ভেঙে নিলাম। এবার এখানে আমি 3 টেবিল চামচ মতন চিনির গুঁড়ো ব্যবহার করব। যেহেতু ক্রিম রোলের ক্রিমটা কিন্তু ভীষণই মিষ্টি হয়, তাই আমি এখানে চিনির গুঁড়োটা 3 চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে এবার চিনি আর এই বাটারটার সাথে খুব ভালো করে আমি প্রথমে এইভাবে মিশিয়ে নেব। তারপরে খুব ভালোভাবে ফেটিয়ে এটাকে আমি ক্রিম তৈরি করে নেব। তবে এইটা করতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে, কম করে 20 থেকে 25 মিনিট কিন্তু এটা সময় লাগবে, তবেই কিন্তু ক্রিম তৈরি হবে, নালে কিন্তু পারফেক্ট ক্রিম তৈরি হবে না আর খেতেও ভালো লাগবে না। এবারে ক্রমশ এরম নাড়তে নাড়তে এটা কিন্তু পাতলা হবে আস্তে আস্তে। এইভাবে আমি নাড়বো, তবে হাতে সময় নিয়েই এটা করতে আসবেন, কারণ হাত ব্যথা হয়ে যাবে, তাই রেস্ট নিয়ে নিয়েই এই বাটারটাকে তৈরি করতে হবে। বাটারটা এইভাবে ফেটাতে ফেটাতে এখন যেরম ক্রিম কালার বাটার কিন্তু সেরম থাকবে না, একদম সাদা হয়ে যাবে। দেখুন কীরকম সাদা হয়ে গেছে। আমি এর পরেও আরও 2-3 মিনিট 5 মিনিট এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন এখন কিন্তু ক্রিম একদম রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আপনারা বাড়িতে কেক বানানোর জন্য এইভাবে কিন্তু ক্রিম তৈরি করে নিতে পারেন। দারুণই সুস্বাদু ক্রিম হয় এটা, বাটার দিয়েও কিন্তু খুব সুন্দর ক্রিম হয়। এবারে আমি একটা প্লাস্টিক নিয়েছি, আমার কাছে পাইপিং ব্যাগ নেই, সেই জন্য আমি একটা এরকম ছাতুর প্যাকেট ছিল সেটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার সেইটাকেই আমি পাইপিং ব্যাগ হিসেবে ব্যবহার করব। আপনাদের কাছে সাদা প্লাস্টিক, মুড়ির প্লাস্টিক, যে প্লাস্টিকই থাকবে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। আর যদি পাইপিং ব্যাগ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমি ক্রিমটা একটা কোনা করে ভালো করে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এবারে মুখটা আমি গার্ডার দিয়ে আটকে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই cream roll রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তবে ক্রিমটা যখন ভরবেন তখন কিন্তু রোলগুলো একদম সম্পূর্ণ ঠান্ডা হতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে কাগজটা ধরে এরকম টান দিলেই কাগজটা বেরিয়ে আসবে। আর সম্পূর্ণ ঠান্ডা না হয়ে থাকলে তাহলে ক্রিমটা দিলে কিন্তু ক্রিমটা গলে গলে সাথে সাথে বেরিয়ে যাবে। ক্রিম তো এমনি গরমের তাপে গলে যাবে, তাই সেই জন্য এটাকে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এবার ওই যে প্লাস্টিকের মধ্যে আমি ভরেছিলাম তার একটা কোনা আমি কেটে নিলাম। কেটে নিয়ে এইবারে এইভাবে আমি ক্রিমটা ভরে দিচ্ছি। দেখুন আমার তো cream roll খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে cream roll খেতে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যেহেতু আমার cream roll আমার ছেলেরও ভালো লাগে, সেহেতু আমি ক্রিম রোলের ভেতরে যে খোলটা, মানে ক্রিমটা ঢোকানোর জায়গাটা বেশ বড় বড় করেছি, যাতে ক্রিমটা বেশি করে দেয়া যায় আর তাতে খেতে আরও সুস্বাদু হবে। এখানে আলোর জন্য ক্রিম রোলের কালারগুলো ভালো বোঝা যাচ্ছে না। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।